এইমাত্র অপু বিশ্বাস নতুন স্টাইলে এবার শাড়ি পরে চমক দেখিয়ে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে অ্যাক্টিভে থাকতে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনে লুক ও গেটআপে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছে অপু বিশ্বাসের লুক ও গেটআপটি দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে শাড়ি পরনে লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগছে নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।